আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আমরা আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যে ভিডিওগুলা আমি প্রতিনিয়তই দিয়ে যাচ্ছি, এটি কারো না কারো উপকারে লাগবে, কারণ আমি নতুনদের জন্য নতুন কিছু নিয়ে আসি, এটাই স্বাভাবিক। যারা সিনিয়র আছেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো পারেন, তাদের এখানে ভিডিও না দেখলেও চলে। ওকে, ঠিক আছে। তে আমরা গত ভিডিওতে দেখাইছিলাম ক্যাপকাট দিয়ে কিভাবে গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করতে পারি। আজকে আমরা ক্যানভা দিয়ে ভিডিও তৈরি করব। সেই ভিডিও আমরা shutterstock, অ্যাডোবি স্টকে আপলোড করব। একটা চমৎকার ভিডিও হবে, শেষ পর্যন্ত থাকেন, আশা করি ভালো একটা কিছু রেজাল্ট পাবেন। আসেন শুরু করি। তো এখানে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের প্রথমে adobestock অথবা shutterstock এসে যদি সার্চ দেন, এই ভিডিওগুলো পাবেন। তা আমি সেই ভিডিওগুলো এখানে তৈরি করব। প্রথমে আমি এখান থেকে দেখেন Adobe Illustrator open করলাম। তো এখানে একটা বুট বাইর করে নেবেন। আমি 4000 বাই 4000 একটা বুট নিছি, আপনি আপনার মতো একটা বুট নেবেন। এটা আশা করি সবাই পারবেন, এটা আর দেখানোর কোনো কিছু নাই। তো এরকম একটা বুট নেওয়ার পরে আমি বুটটা কেটে দিচ্ছি। আমি নতুন করে একটা বোর্ড নিলাম, এটা কেটে দিলাম। তো এখন একদমই ফ্রেশ। আপনি Adobe Illustrator on করবেন, অন করার পরে ফাইলে ক্লিক করবেন, নিউ এ ক্লিক করবেন। করার পরে এখানে 4000 বাই 4000 দিবেন। আমার এখানে 4000 4000 আছে। এই প্রসেসগুলো আপনারা দিবেন। তো এখানে দেখেন আমি বিভিন্ন প্রসেস নিয়ে কাজ করার পরে অনেকগুলো ঘর তৈরি হয়েছে। তো আপনারা এই 4000 4000 দিয়ে ক্রিয়েটে ক্লিক করবেন, তো এরকম একটা বুট চলে আসবে। তো এই বুটটা আসার পরে আমরা যে কাজটা করব সেই কাজটা হচ্ছে, এইখানে দেখেন আমাদের একটা এই যে রেক্টেঙ্গেল টুল থাকে, এটা আমরা সবাই চিনি। এই রেক্টেঙ্গেল টুলের ভিতরে বেশ কয়টা টুল আছে। এই বেশ কয়টা টুলের ভিতরে আমরা স্টার টুল এটাতে ক্লিক করব। মাউসের লেফট বাটন চাপ দা ধরে এখন যদি টান দেই, আমাদের এখানে কিন্তু স্টার তৈরি হবে, এরকম স্টার তৈরি হবে। এরকম স্টার তৈরি হইলে আমরা ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে আমরা সিলেকশনে ক্লিক করব। সিলেকশনে ক্লিক করার পরে এখানে আমাদের একটা কালার তৈরি করতে হবে। এর জন্য এখানে হোয়াইট কালার আছে, আমি গোল্ডেন কালার দিয়ে দিলাম। তো গোল্ডেন কালার দেওয়ার পর এখানে প্রথমে সিলেক্ট করে নিতে হবে, তারপরে এখান থেকে গোল্ডেন কালারে ক্লিক করলে এটা গোল্ডেন কালার হয়ে যাবে। তো এই কালারটা আমাদের থাকবে, আমরা এখানে আর কোনো কিছু করব না। আর এই যে সাইডে তো একটা কালো দাগ উঠছে, এর জন্য এটাতে ক্লিক করার পরে এই পিটিটা এখান থেকে একবারে জিরো পিটি করে দেবো, তাতে কোনো দাগ থাকবে না। দেখতেই পাচ্ছেন এখন কোনো দাগ টাগ কোনো কিছু নাই। তো এটাকে ধরে এখান থেকে ধরে যদি মাঝখানে রাখেন, এটার সমস্যা নাই, যে কোনো এক জায়গায় থাকলেই হবে। যেভাবে পারেন এটাকে এখান থেকে সেভ করে নেবেন। সেভ করার জন্য ফাইল থেকে জেপিজি করবো, এক্সপোর্ট, এক্সপোর্ট এস, এতে ক্লিক করলে এখানে একটা জেপিজি একটু আগে আমি একটা তৈরি করছিলাম, তো এখন আমি আরেকটা তৈরি করে নিচ্ছি, এক্সপোর্ট করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। ওকে ক্লিক করলাম, তো এখানে আমাদের সেভ হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, সরাসরি আমরা কোথায় চলে যাব, ক্যানভাতে চলে যাব। ক্যানভাতে আসার জন্য আমাদের ক্যানভাতে ওপেন করলাম। এই ক্যানভাটা আপনার যদি থাকে তো আলহামদুলিল্লাহ, না থাকলে আপনি যে কোনোভাবে একটা ক্যানভা ম্যানেজ করবেন। 50 টাকায় কিন্তু এক বছরে ক্যানভা পাওয়া যায়। অনেকেই আজে বাজে মন্তব্য করেন যে আপনি তো ক্যানভা বিক্রি করার জন্য আসছেন। না ভাই, এটা কোনো এই ধরনের চিন্তা ভাবনা আপনি করবেন না। কেন করবেন না? আমার কাছ থেকে যে নিতে হবে এমন কোনো কথা না, আপনি তো যেখানে থেকে আপনি নিতে পারেন। আপনি আমার ভিডিও দেখছেন কিনা সেটাও আমি জানি না, আপনি কোথা থেকে কি করছেন সেটাও আমি জানি না। তাহলে আমার উদ্দেশ্য এরকম কিভাবে হলো? আমার ভিডিওটা দেখার পরে যদি আপনার ভালো লাগে আপনি কাজটা করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আজে বাজে কিছু লোক এসে আজে বাজে কমেন্ট করে, এটা খুবই খারাপ। তে বাজে কমেন্ট করে কোন শ্রেণীর মানুষ এটা আমরা সবাই জানি। তে এদের বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, যে ইউটিউবে গালাগালি করাও নিষেধ, তার জন্য গালাগালি করলাম না। উনি ওনার ভদ্র ব্যবহার করে যাক, এটা দোয়া করি আরো ভালো কিছু হোক, ওনার মুখে বরকত হোক। তাই আমি এখান থেকে ক্যানভাতে আসলাম। ক্যানভাতে আসার পরে আমরা এখানে অনেকগুলি পেজ আছে, আমরা ভিডিওতে ক্লিক করব, সরাসরি ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটা পেজে ক্লিক করলে হবে। আপনি কোন রেশিওর ভিডিওটা তৈরি করবেন, মোবাইল, ল্যাপটপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, সব ধরনের প্রসেস আছে। এখন আপনি এখান থেকে সোশ্যাল মিডিয়াও ক্লিক করতে পারেন অথবা ল্যান্ডস্কেপে ক্লিক করতে পারেন। তো আমি সোশ্যাল মিডিয়াতে প্রেজেন্টেশনে ক্লিক করলাম, যেহেতু আমরা একটা ভিডিও বানাবো। প্রেজেন্টেশনে ক্লিক করার পরে না 16:9 এটাতে আমরা ক্লিক করব। এই অঙ্কটাতে ক্লিক করার পরে আপনার সামনে একটা পেজ ওপেন হবে। তো পেজটা ওপেন হওয়ার পরে এখানে আপনি এই পেজের উপরে মাউসটা রাখবেন। রাখার পরে যে কাজটা করবেন, দেখেন এখানে কালার আছে, প্রথমে ঘরের কালার দিবেন। এই ঘরে ক্লিক করে প্রথমে কি কি কালার দিবেন ব্যাকগ্রাউন্ডে, এটা আপনার পছন্দ অনুযায়ী দিবেন। তবে আমি এখানে কয়েকটা প্রসেসে ভিডিও করব, একটা বড় ভিডিওই বানাবো। ভিডিওটা আমি adobestock এবং shutterstock আপলোড করব। এর জন্য আমি যে কাজটা করব, এখান থেকে এই যে প্লাস, এই প্লাস বাটনে আমি ক্লিক করে এখান থেকে আমি প্রথমে গ্রিন স্ক্রিন দিলাম। আপনি আপনার মতো দিবেন, আমি একটু ফর্সা করে দিচ্ছি। হ্যাঁ, গ্রিন স্ক্রিন দিলাম। এখন এটা এভাবেই থাকবে। তারপরে দেখেন কি করি, এটাকে আমরা কেটে দিলাম, কালার হইলো গ্রিন। এখন এই যে আপলোড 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 ফাইল, এটাতে ক্লিক করলাম। এই মাত্র যে আমরা যে ডিজাইনটা ডাউনলোড করলাম, এই যে এটা 2, এটা আমরা এখানে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে এখানে চলে আসবে। একটু আগে গাঢ়টা তৈরি করছিলাম, এখন হালকা হয়েছে।
জি, যারা অনলাইনে কাজ করেন, বিভিন্ন জায়গা থেকে এআই কিনেন, কিনে প্রতারিত হচ্ছেন, 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে রিক্রাফ এবং আইডিওগাম, ক্যানভা, ক্যাপকাট, বিভিন্ন এআই আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এআই ব্যবহার করে কাজ করতে পারবেন নিশ্চিন্তে, কোনো ভয়ের কোনো কারণ নাই।
তো এটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমরা পেস্ট করে দিলাম। এখন এটাকে আমরা ছোট করে নিচ্ছি। এখানে অল্টার বাটন ধরে টান দিলেই এটা ছোট বড় হয়, কোনো সমস্যা নাই। আমরা এই সাইজ রাখলাম। এই সাইজ রাখার পরে আমরা যে কাজটা করব, ব্যাকগ্রাউন্ড রিমুভটা করে দিব। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেওয়ার পরে শুধুমাত্র আমাদের স্টারটা থাকবে। এখন এই স্টারটা আমরা কি করব, এখান থেকে কন্ট্রোল অল্টার চাপ দা ধরে এটাকে আমরা কপি করব। কপি করে এটাকে আমরা এরকম করে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পরে আবার কপি করব, সুন্দর করে এভাবে আমরা এটা কপি করে নেব, মিলিয়ে নিব। হ্যাঁ, যাতে সমস্যা না হয়। দেখেন আমি যেভাবে কপি করতেছি সেম ভাবে আপনারা এই কপিটা করবেন। তাই কটা হলো, চারটা হয়েছে। তা আমি আরেকটা কপি করতেছি, দেখেন এখানে আমার ওটা হলো পাঁচটা হয়েছে। তা পাঁচটা হওয়ার পরে এইখান থেকে দৌড়ে এভাবে টান দিব। টান দেওয়ার পরে আমি এখানে অল্টার বাটন ধরে একটু ছোট করে নিচ্ছি যাতে আমার কোনো সমস্যা না হয়। তাই আমি সব কটাকে ধরে আমি মিডিল বরাবরে রেখে দিব। দেখেন একদম ফাইনাল মাঝখানে রাখলাম। রাখার পরে আমি মাউসটা ছেড়ে দেব। এখন এটাকে আমি অ্যানিমেশন করব। এই স্টারগুলি একের পর এক অ্যানিমেশন হবে, এর জন্য অ্যানিমেশনে ক্লিক করব। অ্যানিমেশনে ক্লিক করার পরে আমি পিপলে ক্লিক করব। পিপলে ক্লিক করার পরে আপনি যে কোনো একটা অ্যানিমেশন দিতে পারেন। তা আমি আমার জানা মতে যে এই অ্যানিমেশনটা আমি দিব। তো এইখান থেকে দিলে যে কাজটা হবে দেখেন এলোমেলো হচ্ছে, তাই তো? আচ্ছা, এখন যে কাজটা করতে হবে আমরা আবারও অ্যানিমেশনে ক্লিক করব। এই একদম নিচে যে এবিসি আছে এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলে কি আসে দেখি। উপরেটা ক্লিক করলে আপনি আপনার মতো অ্যানিমেশন দিবেন। আমি আমার মতো একটা অ্যানিমেশন দিয়ে নিচ্ছি। এখানে প্রথমে আমরা এভাবে দিতে পারি, তারপরে আমরা এভাবেও দিতে পারি। আপনি আপনার মতো দিবেন, যেভাবে ভালো পারেন, যেটা ভালো লাগে এটা দিবেন। তাই আমাদের সবকটাই সিলেক্ট করে নিতে হবে, এভাবে সবকটা ধরতে হবে। ধরার ফলে আমরা অ্যানিমেশনে ক্লিক করব। অ্যানিমেশনে ক্লিক করার পরে আমরা নিচে চলে আসবো এখান থেকে। তাই আমরা প্রথমে এই অ্যানিমেশনটা দিব। এই অ্যানিমেশনটা দেওয়ার পরে আমরা একটু অ্যানিমেশনটা দিলাম। দেওয়ার পরে এটাকে আমরা দেখব যে ভিডিওটা প্লে করার পরে কেমন হয়। দেখেন এটা কিন্তু এরকম হইলো। হ্যাঁ, তো এরকম হওয়ার পরে আমরা এখান থেকে এই ভিডিওটাকে এখান থেকে ছোট করে দেব। হ্যাঁ হ্যাঁ, আমরা এখান থেকে এই ভিডিওটা আবারও প্লে করলাম। প্লে করার পরে এটা হলো। এটা হওয়ার পরে আমরা একটু উঁচা করে দিচ্ছি, আমরা মিডিলে দিলাম। মিডিলে দেওয়ার পরে এটা শেষ। এখন এটাকে আমরা কি করব, এখান থেকে ডুপ্লিকেট করব, আরেকটা পেজ করব। আরেকটা পেজ করার পরে আমরা এই পেজের কালার, পিছনের কালারটাকে আমরা চেঞ্জ করে দিব, কালো কালার দিলাম। এখন কিন্তু আমাদের এই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তো এখান থেকে আবার আমাদের যে কাজটা করতে হবে, এগুলাকে সবগুলাকে এক লগে ধরবো, অ্যানিমেশনে ক্লিক করব। অ্যানিমেশনে ক্লিক করার পরে এখন পিপলে ক্লিক করব। পিপলে ক্লিক করলে কি আসে দেখি। আচ্ছা, এই ফটোতে ক্লিক করলাম। ফটোতে ক্লিক করার পরে নিচে দেখেন এই একটা ঘর আছে। এরকম করার পরে আমরা এটাকে আমরা করে দিব, একটু শিফটটা করায় দিলাম। তারপরে দেখেন কি আসে, আমরা প্লে করে দেখি।
এটা কিন্তু এখন ঘুরতেছে, ঠিক আছে। তাই আমরা দুইটাকে একসাথে এখান থেকে পেলি করি। দুইটাকে একসাথে পেলি করার পরে দেখেন কি আসে। এভাবে আপনি আপনার যে ভিডিওগুলি আপনি বানাবেন, তা বানানোর জন্য অবশ্যই মনোযোগ সহকারে বানাইতে হবে, কারণ ভিডিও তো বানাইলেই হবে না, ভিডিওর অ্যানিমেশনগুলো ঠিক আছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। যেমন এটা কিন্তু প্রথমে একটা সিগন্যাল দিছে, দেওয়ার পরে এখানে কিন্তু আবার এটা ঘুরতেছে। তো এই যে এই প্রসেসটাকে আমরা একটু বড় করে দিতে পারি, এটা কিন্তু ঘুরতেই থাকবে, কোনো সমস্যা হবে না। তো এখানে দিলাম, দেওয়ার পরে এটা কিন্তু আবার বাড়ি দিয়া এটা কিন্তু ঘুরতেছে। এই যে আমাদের ভিডিওটা, এই ভিডিওটা অবশ্যই ভালো একটা প্রসেসিং হচ্ছে। তা এখন আমি এটাকে আবারও আরেকটা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার জন্য এটাতে ক্লিক করব, ডুপ্লিকেট পেজ আরেকটা ক্লিক করলাম। এখন এই পেজের কালারটাও আমি এখান থেকে চেঞ্জ করে দিব। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, দেখলে অবশ্যই একটু হলেও উপকারে আসবে বা কাজে লাগবে। হ্যাঁ, আমি এখান থেকে একবারে ব্লু কালারটা দিয়ে নিচ্ছি। তারপরে আসেন আমরা <clears throat> এটাকে আবার অ্যানিমেশন করব। অ্যানিমেশন করার জন্য এটাকে আমরা এখান থেকে রিমুভ করব। রিমুভ করার পরে এটার অ্যানিমেশনটা আমরা কি দিব, এটার অ্যানিমেশনটা দিব বিভিন্ন একটা অ্যানিমেশন দিব। দেখেন এটা কিন্তু চলে, আমরা যদি এটা করি দেখেন একটার পর একটা আসতেছে। তো আমরা যদি এখন এটাকে প্লে করি, দেখেন এভাবে 5 স্টার রেটিং দিচ্ছে। তো এটাকে আমরা এখান থেকে একটু শর্ট করে নেব, যতটুকু আমাদের এটা অ্যানিমেশন হয় অতটুকুই রাখবো। অ্যাপ্লাই করে দিলাম। এখন আমি এখান থেকে প্লে করলাম, দেখেন একের পর এক চলে আসতেছে। এটা বন্ধ হলো, এটা আবার এখানে আসলো, আসার পরে এটা কিন্তু অ্যানিমেশনটা মিস্টেক হয়েছে একটু। হ্যাঁ, এটা সবগুলাই অ্যাপ্লাই একটা হয়ে গেছে, তাই তো। এখন আমরা অ্যানিমেশন কিন্তু চেঞ্জ করতে পারি। এটাতে আসলাম, এখানে আসলাম, এটাকে ধরলাম, সবকটাকে ধরলাম, অ্যানিমেশনে আসলাম। অ্যানিমেশনে আসার পরে আমরা ফটোতে ক্লিক করব। ফটোতে ক্লিক করার পরে আমরা এই অ্যানিমেশনটাকে এখানে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করবার পরে এটাকে আমরা আবারও প্লে করব। প্লে করার পরে দেখেন এটা কি কি আসলো।
আমরা আবারও প্লে করি শুরু থেকে। এটা দিলাম এক কালার, এখন এটা দিলাম, এভাবে দিলাম। তো এই যে অ্যানিমেশনের ভিডিওটা, আপনি আপনার এই অ্যানিমেশন চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি যদি এখন এটাতে ক্লিক করি, এটার অ্যানিমেশনটাও আমি চেঞ্জ করতে পারি। অ্যানিমেশনে ক্লিক করলাম, এখান থেকে আপনি কোন অ্যানিমেশনটা দিবেন সেটা আপনার চয়েস মতো দিবেন। এটাও দিতে পারেন, এটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। একটু কমায় দিলেন, অ্যাপ্লাই দিলেন, হ্যাঁ, একদম 100-100 ভিডিওটা তৈরি হবে, পারফেক্ট। আপনি আপনার মতো সময় দিয়ে আরও ভালো করে এখান থেকে সুন্দরভাবে ভিডিও তৈরি করতে পারবেন। কারণ এই ভিডিওটা আমি আমার adobestock, shutterstock এই দুইটা অ্যাকাউন্টে আমি আপলোড করব। এখান থেকে শেয়ার থেকে এনে আর কোনো কিছু করার দরকার নাই। এই যে ডাউনলোড থেকে কি করবেন দেখেন, এখানে কিন্তু চলে আসলো। এই যে এই জায়গায় ক্লিক করবেন, ভিডিওতে ক্লিক করবেন, এটাকে কোয়ালিটি হাই করে দেবেন, 4K HD video হবে, সেভ, ডাউনলোড। তো ডাউনলোডে দেওয়ার পরে এই ভিডিওটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। এই দাগগুলা থাকবে না, এই দাগগুলা এমনিতেই চলে যাবে, এরকম থাকবে, ফ্রেশ থাকবে। তো এখানে আমাদের ভিডিওর কোয়ালিটি হচ্ছে তিনটা। তো এখানে শুধু স্টার দিয়ে আপনাদেরকে দেখাইলাম। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন নিয়ে এখানে সেই ডিজাইনটাকে অ্যানিমেশন করতে পারেন। এটা হয়তো খাবার, ফুড, বার্গার, কেক। আমি গতকালকে বার্গার নিয়ে দেখাইছিলাম। তো এখানে কিন্তু আমি স্টার স্টার দিয়ে আমি সেভ করতেছি। এই ভিডিওটা কিন্তু আমি আপলোড করে দেখাইবো আপনাদেরকে, একদম প্রপার পারফেক্ট একটা ভিডিও। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখি আমাদের মেটামাস্টারের কি অবস্থা। হ্যাঁ, মেটামাস্টারের এখানে কিছু ফাইল দিছি, সেই ফাইলগুলোকে আমি একটু এমবার্ট করে দিই। এই ফাইলগুলো একটু এমবার্ট হোক। আর এই ফাঁকে আমরা আমাদের যে এই ভিডিওটা রেডি হয়ে গেছে, তো আমরা এই এমবার্টের পরে আমরা এই মেটামাস্টার দিয়েই আমি এমবার্ট করব। আর এই মেটামাস্টার সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি মেটামাস্টার নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন না, এর জন্য হোয়াটসঅ্যাপে কিভাবে যোগাযোগ করবেন আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কারণ অনেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ না করার কারণে ডাইরেক্ট ফোন দেন, হোয়াটসঅ্যাপে আসতে পারেন না। তো ওই ভিডিওটা যদি দেখেন তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপেও আসতে পারেন, যে কোনো জায়গায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ওকে, আমরা একটু ওয়েট করি।
জি, আমাদের মেটামাস্টারের যে বিষয়টা, এখন ভিডিওটা তো তৈরি করলাম, তো এখন মেটামাস্টার যারা আমার কাছে নিতে চান নিতে পারেন, যে এই অরিজিনাল মেটামাস্টার নিয়েন, আবার অন্যটা নিয়েন না, তাহলে কিন্তু ঝামেলায় পড়বেন, কারণ অ্যাকুরেট কাজ করবে না। আছে অনেকগুলাই, সবারগুলা সবার কাছে ভালো, তবে মেটামাস্টারের প্রসেসগুলো ভিন্ন রকম। যেমন ভিডিও আছে, ভেক্টর, ইমেজ, সব ধরনের ডিজাইন সাপোর্ট করে, ট্যাগ টাইটেল মোটামুটি ভালো দিচ্ছে। আমার কাছ থেকে অসংখ্য মানুষ নিচ্ছে, নিয়ে চালাচ্ছে। তো এইগুলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তখন আমি এটাকে ক্লিয়ার রিসেট করে দিয়ে নতুন আমাদের ভিডিওটার জন্য এখানে এই করে যেমন ভিডিওতে ক্লিক করলাম, এখানে সিলেক্ট করলাম যে ভিডিওটা কোথায় আছে, ডাউনলোড, যে স্টার ভিডিও, এই ভিডিওটা আমি বানাইলাম। বানানোর পরে এটাকে ওপেন করব, এটাকে স্টার্ট করে দেবো। স্টার্ট করে দিলেই এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে, অল্প কিছুক্ষণের মাধ্যমে এখানে আমাদের ট্যাগ টাইটেল দেওয়া শেষ। দেখেন ট্যাগ টাইটেল কিন্তু হয়ে গেছে। এখন এই ফাইলের নামের জন্য রিনেম ফাইলে ক্লিক করলেই আমাদের ফাইলের নাম কিন্তু অটোমেটিক হয়ে গেল। এখন এটা যদি কোথাও আপলোড করি, এর জন্য অবশ্যই আমাদের সিএসভি ফাইল লাগবে। তাই আমি সিএসভি ফাইলটা এখানে নিয়ে নিলাম। এখন এটা যেখানে আপলোড করব আমি এই ভিডিওটা, সেখানে গিয়ে শুধু সিএসভিটা দিয়ে দিব। তো মেটামাস্টারের কাজ শেষ। এখন আমি আমার যেখানে আপলোড করব সেখানে চলে যাচ্ছি। আমি অ্যাডোবি স্টকে আপলোড করব। অ্যাডোবি স্টকে আপলোড করার জন্য অ্যাডোবি স্টকে চলে আসলাম। তো এখানে আমি ড্যাশবোর্ডে আসলাম। ড্যাশবোর্ডে মাশাআল্লাহ এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, আপলোডে ক্লিক করলাম। আপলোডে ক্লিক করার পরে এখান থেকে ব্রাউজে ক্লিক করলাম। ব্রাউজে ক্লিক করার পরে ডাউনলোডে ক্লিক করার পরে আমাদের এই যে ভিডিওটা একটু আগে করলাম, ভিডিওটা কোথায় গেল, যেটা এইমাত্র করে আমি, হ্যাঁ এটাই 12 সেকেন্ড, এইটাই দেখেন এখানে স্টার, এটাকে আমরা এখানে আপলোড করে দিলাম। তা এটা আপলোড হইতে একটু সময় লাগবে, এটা আপলোড হোক। তা আমি পাশাপাশি শাটার স্টকেও এই ভিডিওটা আমি আপলোড করব। শাটার স্টকে চলে আসলাম, শাটার স্টকে অ্যাকাউন্ট ওপেন করলাম। ওপেন করার পরে এই ভিডিওটা আমি বেশ কিছুদিন ধরে এখানে ফাইল দিচ্ছি না, হ্যাঁ ওই ইআই ধরার কারণে আমি কিছু স্টক করে রাখছিলাম। তো আজকে এখানে ফাইল দিব। তা ফাইল দেওয়ার জন্য আপলোডে ক্লিক করলাম, ভিডিও এখানে আপলোডে ক্লিক করলাম। করার পরে এখান থেকে ডাউনলোড থেকে ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, ভিডিওটা আপলোড করে দেই। এই ভিডিওটা এখানে আপলোড করে দেই। যেহেতু এটা ম্যানুয়ালি ভিডিও, তো এখানে কোনো প্রবলেম হওয়ার কোনো কথা না। শাটার স্টকে সুন্দরভাবে এটা অ্যাপ্রুভ হবে। দেখেন এখানে নিয়ে নিচ্ছে। তা আমি এখান থেকে গো টু পোর্টফোলিওতে ক্লিক করলাম, আমি কপি করে দিয়ে দিলাম 5 স্টার। তারপরে ক্যাটাগরি এখানে দিয়ে দিলাম বিজনেস, দেওয়ার পরে এখানে অ্যাড অল কিওয়ার্ড, একটা কিওয়ার্ড সমস্যা এটা কেটে দিলাম। আরেকটা প্রসেস আছে, প্রসেসটা হচ্ছে কিওয়ার্ড আনার জন্য। এখানে আমি যদি এই 5 স্টার রেটিং এটা লিখে ক্লিক করি, এখান থেকে কপি করে নেই, এই যে এক shutterstock এর keyword টুল, এটাতে ক্লিক করবেন, এটাতে আবার ক্লিক করবেন। এখানে কিন্তু আপনাদের একটা প্রসেস আছে সহজেই। এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করি, দেখি কি আছে, ভেক্টর ভিডিও, ঠিক আছে। এখানে আমি এটা পেস্ট করে দিলাম। এখন কিন্তু এখানে ভিডিও আসবে। দেখেন এখানে 5 স্টারের অনেক ভিডিও আছে। এটা ক্লিক করলাম, এটা এটা এগুলা ক্লিক করলাম, তাহলে অ্যাড অলে ক্লিক করলাম, এখান থেকে কপি করে আমি এখান থেকে কিছু কিওয়ার্ড নিয়ে আসলাম। এটা হলো এই shutterstock এরই নিজস্ব প্রসেস, তে এন্টার করলেই আমার কিওয়ার্ড কিন্তু এখানে বেশি হয়ে গেছে। এখান থেকে কিছু কাটিয়ে দিলাম, দুই একটা কাটিয়ে দিলে সমস্যা নেই, কটা চারটা কাটা লাগে না, একটা আছে বেশি, আরেকটা কাটিয়ে দিলাম, বাস। এখন আমি এখান থেকে আর কোনো কিছু করার দরকার নাই, সেভ করে দিলাম। অবশ্যই কমার্শিয়াল থাকবে, কমার্শিয়াল দেখেন এখানে সেভ সাবমিট, আমার ভিডিওটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এই shutterstock এ কিন্তু ভিডিও আমার সাবমিট হইল। তো এখন আমি চলে যাব আমাদের অ্যাডোবি স্টকে। অ্যাডোবি স্টকে আসার পরে আমাদের ভিডিওটাকে এখান থেকে এখানে আমার ভিডিওটা কমপ্লিট হয়েছে। এখন এই ভিডিওটাকে আমি এখান থেকে আপলোড করতে পারছি না, কারণ হচ্ছে দেখেন এখানে 33টা ফাইল কিন্তু রেডি আছে। আমার যে যেটুকু জমা দেওয়ার কথা এগুলো কিন্তু আজকে টার্গেট শেষ। এটা আমার রাত্রে হয়তো টার্গেটটা আসবে, রাত্রে এই ফাইলগুলো আমি জমা দিব। এর জন্য আমি ড্যাশবোর্ডে আসলাম এখান থেকে। যদি এই ভিডিওটা একটু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আরও যদি কোনো নতুন ভিডিও চান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।